নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের বাঁধাকপি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে জল দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, আর বাঁধাকপিটা আমি একটু বয়েল করে নেব বা সেদ্ধ করে নেব। এটা আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নেব এটা সেদ্ধ হয়েছে কি না। এটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হওয়া যায়, আর একটু হবে। এবার বাঁধাকপিটা আমি ছেঁকে তুলে নেব, জল ঝরিয়ে নেব। কড়াইতে সরিষার তেল অ্যাড করে দিয়েছি, আর এতে একটি শুকনো লঙ্কা, আর এখানে আমি দিয়ে দেব কয়েক কোয়া গোটা রসুন, তার সঙ্গে একটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটু সামান্য কাঁচা পেঁয়াজ। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে একটু হালকা করে ফ্রাই করে নেব। একটু ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আর টমেটো। এখানে আমি একটা ছোট টমেটো একদম গোল গোল করে কেটে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ো দেওয়ার পর সামান্য একটু গরম মশলা দেব, আপনারা চাইলে জিরে গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। আর টমেটোগুলো খুব ভালো করে ভেজে নেব যাতে তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টেই ভাজবো। এটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটে আমি এটা তুলে নেব। এবার কড়াইতে যে তেলটা আছে, এখানে যে বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেইটা একটু অ্যাড করে নিলাম, আর হালকা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায় বা এর গায়ে যে জলটা আছে সেই জলটা যেন একটু শুকিয়ে যায়। তবে খুব বেশি পুড়িয়ে ভাজবো না বা লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু কোনো জিনিস আমি নুন দিইনি। আর একটু নিয়ে নেব কাঁচা পেঁয়াজ, আর টমেটো, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ভাজা পেঁয়াজ সব একসঙ্গে কাঁচা পেঁয়াজের সঙ্গে নুন দিয়ে খুব ভালো করে প্রথমে একটু মেখে নেব। মাখার পর এখানে আমি দিয়ে দেব সামান্য একটু কাঁচা সরিষার তেল, যেটা দিলে ভর্তাতে বা যে কোনো জিনিসে খুব সুন্দর একটা টেস্ট লাগে। এবার যে বাঁধাকপিটা আমি কড়াইতে ভেজেছিলাম হালকা করে, সেটা এখানে অ্যাড করে নিলাম। এবার ভেজে রাখা বাঁধাকপিতে সমস্ত মশলার সাথে বা চাটনিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এতে যদি আপনারা জিরে গুঁড়ো দেন আরও ভালো খেতে লাগবে। আর এভাবে বাঁধাকপি ভর্তা বানালে এটা খুবই টেস্টি লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। এটা গরম ভর্তার সঙ্গে জাস্ট জমে যাব। আমার বাঁধাকপির ভর্তা রেডি বা বাঁধাকপির রেসিপি রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।